আমার এই বোনটি একটি জন্মগতভাবে প্রতিবন্ধী। তো আসুন আমরা আমার এই বোনটির সাথে পরিচিত হয়ে নিই। তোমার নাম কি বোন?
তিশা রানী সেন।
তিশা রানী সেন। তুমি কি পড়ালেখা করো?
হ্যাঁ, করি।
আচ্ছা, গুড। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস এইটে।
ক্লাস এইট, বাহ। কোথায় পড়াশোনা করো তুমি?
সালান্দ উচ্চ বিদ্যালয়।
সালান্দর উচ্চ বিদ্যালয়, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ।
আমি আমার মেয়েকে চিকিৎসার জন্য ঢাকা পিজি হাসপাতালে নিয়ে যাচ্ছি। সকলের ঐকান্তিক প্রচেষ্টা, সকলের দোয়া এবং ওখানে ব্যয়বহুল খরচা, আমার দিক দিয়ে ওখানে খরচা মানে মনে করো যে পরিবহন করা মানে ব্যয়বহুল খরচ, হ্যাঁ, সমস্যার সম্মুখীন।
এক একটু সমস্যার মধ্যে পড়ে আছে। তো
এটার জন্য আমি একটু দুশ্চিন্তায় আছি।
তো হ্যালো বন্ধুরা, এই বোনটির বাবা আপনাদের সকলের কাছে আশীর্বাদ এবং দোয়া একান্তভাবে কামনা করছে এবং ওর হাতের যে প্রবলেমটি, এই প্রবলেমটি সলভ করতে গেলে আমার মনে হয় না সামান্য কিছু টাকা দিয়ে হবে। এই এটার চিকিৎসা করতে গেলে আমি যতটুকু জানি, আমার বিশ্বাস যে এখানে একটি ব্যয়বহুল খরচ আছে। আসলে এই খরচ জোগাল দিতে ওনার বাবার, ওনার বাবা হচ্ছে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তো এই খরচটি জোগাড় করাটাই ওনার পক্ষে খুবই কষ্টদায়ক। কিন্তু তারপরেও যেহেতু মেয়ে, অবশ্যই সে চেষ্টা করবে। তো আমি বলবো দর্শক বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটি দ্রুত লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তোবা আপনার একটি শেয়ারে আমার এই বোনটির ভবিষ্যৎ জীবন বদলে দিতে পারে। বিনীতভাবে সকলের কাছে আমি অনুরোধ করছি, ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন।